Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি আমার কিছু গোল্ড কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, যেগুলো আমি আমার বিয়েতে পেয়েছিলাম, সেইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো আমি আমার একটা ছোট্ট মতো কানের বসা কানের পেয়েছিলাম, যেটা আমার মাসি শাশুড়ি দিয়েছিল। তো ডিজাইনটা দেখো খুব সুন্দর, যেটা সবসময় বাড়িতে পরা যায়, আমি পরতামও, খুবই সুন্দর। এবারে দেখো একটা নাকের দেখাচ্ছি, যেটা তোমাদের দাদা ভাইয়ের মামার মেয়ে দিয়েছিল। ছোট্ট মতো ফুল করা নাকেরটা। এটা কিন্তু আমার নাকের সাইজ একটুখানি একটু বড়, এত বড় নাকের আমি পরি না, আমার ছোট নাকেরই বেশি ভালো লাগে। এবারে আমি আমার শাখা পাতানো দেখাচ্ছি, যেটা আমার মা দিয়েছিল। এই ডিজাইনটা প্রায়ই সবার হাতেই দেখা যায়। এখানে পাতের মধ্যে শাখার ডিজাইনটা আছে, মানে সরু পাতের মধ্যে যেটা অ্যাকচুয়ালি হয় সেরকম টাইপেরই। তো দেখো এখানে ডিজাইনটা দেখাচ্ছি, সিম্পল একদম। হুম তো তো সবার হাতেই প্রায় দেখা যায়। আর এখানে দেখো পলার আংটিগুলো এখন নতুন উঠেছে, প্রায় সবার হাতেই দেখা যায়। তো আমাকে বিয়ের সময় দিয়েছিল, তো একটা কাকা আমাকে দিয়েছিল। তো ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, পলার আংটিটা বেশ ভালোই লাগে পরতে কিন্তু। হুম তো এখানে দেখো আর একটা ছোট্ট মতো বাউটি কানের দেখাচ্ছি, যেটা বাড়িতে সব সময় পরার জন্যে। এটা আমার মামা শ্বশুর বাড়ি থেকে মামা দিয়েছিল। তো বাউটি কানেরটা কিন্তু একটু বক্স বক্স ডিজাইনের আছে, তোমরা দেখতে পাচ্ছ না কিনা আমি জানি না, আমি কিন্তু হাতে করে দেখাচ্ছি। তো এখানে ডিজাইনটা দেখো বক্স বক্স করা। এখানে আর একটা দেখো আমি এখন নাকের দেখাচ্ছি, ছোট্ট মতো গোল মতো ডিজাইনের নাকেরটা। হ্যাঁ, নাকের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ছিল। না, এই নাকেরটা আমি একবার পরেছিলাম, তো ডিজাইনটা এই ডিজাইনটাও কিন্তু আমার ভালোই লেগেছে বেশ। সানিয়া মির্জা টাইপের যেমন হয়, এটা একটু গোল টাইপের, একই রকমই দেখতে। হুম এটাও আমি একবার পরেছিলাম। তো ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তো ডিজাইনটা আমি দেখানোর জন্য হাতে করে নিয়ে সুন্দর করে দেখাচ্ছি। তো এখানে দেখো আর একটা তোমাদের দাদাভাইকে আমাদের বাড়ির তরফ থেকে যে আংটিটা দেওয়া হয়েছে, বক্স আংটি। তো ওর হাতের সাইজে কিন্তু একটু বড় হয়েছিল, এখনো কিন্তু বড়ই হয়। হুম ডিজাইনটা দেখো একটা মানে ফুলের মতো ডিজাইন করা, আর খাঁজ খাঁজ টাইপের সাইডে ডিজাইনটা করা। এখানে আমাকে আমার পিসি একটা বাউটি চুড়ি দিয়েছিল, যেটা সব সময় পরে থাকার জন্যে। তো চুড়িটা আমি প্রায় পরিই না, তোলাই থাকে।
পাতের মধ্যে চুড়িটা, পেটি চুড়ি, পেটি চুড়ির মতনই প্রায়, মানে এটা। আর এখানে দেখো একটা আংটি দেখাচ্ছি, যেটা তোমাদের দাদাভাই আমাকে বিয়ের আগেই দিয়েছিল, জন্মদিনে দিয়েছিল, সেটাও আমি আরেকবার দেখিয়ে দিলাম। এখানে দেখো একটা নেকলেস আছে, যেটা তোমাদের দাদাভাই মানে তোমাদের দাদাভাইয়ের বাড়ির তরফ থেকে আমাকে আশীর্বাদ করতে গিয়েছিল বিয়েতে, সেখানে আমাকে এই নেকলেসটা দিয়েছিল। নেকলেসটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, তোমরা কিন্তু চাইলে ডিজাইনটা করে মানে ডিজাইনটা ওরকমই ডিজাইনে বানাতে পারো। এই বড় নেকলেসটা দেখো, এটা আমার মা দিয়েছিল, ছোট্ট লাভের মধ্যে দিয়ে এখানে ডিজাইন করা ছোট্ট ছোট্ট বুটি বুটি মতো। তো কানের সেট ডিজাইনের ইয়ে দিয়েছিল, পুরো সেট নিয়েছিলাম। আর এখানে কিন্তু গলার পেছনে যে মানে টার্সেল টাইপের দড়িটা যে থাকে সেটা কিন্তু নেই এখানে। আমি একটা রূপোর চেনের মতনই করেছিলাম, তো ওটাই ওই জন্য কালো হয়ে গেছে। আর এখানে তোমাদের দাদা ভাইকে আমাদের বাড়ির তরফ থেকে হাতের ব্রেসলেট দেওয়া হয়েছিল। তোমাদের দাদা ভাই চেন নেয়নি, তো ব্রেসলেটের শখ ছিল তাই ও ব্রেসলেট নিয়েছিল, ব্রেসলেট বলেছিল তাই ওকে সব মানে মানে আমাদের মা মাদের তরফ থেকে ওকে ব্রেসলেট দিয়েছিল। এখানে দেখো আমি মানে গলায় কতগুলো টার্সেল পেয়েছিলাম। এই ডিজাইনটা দেখো, ফুলের মতো একটা ডিজাইন, এটা আমার বড় পিসির বড় মেয়ে মানে মেয়ে দিয়েছিল, মেয়েদের মেয়ের শ্বশুরবাড়ি থেকেই দিয়েছিল, তরফ থেকে দিয়েছিল সবাই মিলে। তো ফুলের মতো ডিজাইন করা, ছোট্ট ফুলের মতো একটা ঝুড়ি ঝুলছে, তো ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এগুলো মানে ছোট ছোট ওকেশানে পরতে পারো। আর এখানে দেখো আরেকটা টার্সেল পেয়েছিলাম, যেটা তোমাদের মানে তোমার দাদা ভাইয়ের বড় মাসি দিয়েছিল। হুম, এইটা ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, ওটা থেকে একটুখানি বড়। তো আমি তিনটে টার্সেল পেয়েছিলাম, আর একটা টার্সেল দেখাচ্ছি। তো এখানে দেখো ছোট্ট মাছের মতো করা দুটো মুখ টাইপের, হুম, মাছের মতো ডিজাইনটা, ছোট্ট মতো একটা ঝুড়ি ছিল, যেটা মানে এত বিয়েতে গয়নাগাটি পরেছিলাম, তো ঝুড়িটা কখন পড়ে গেছে হে। তো এবারে দেখো আমি আমার সব জুয়েলারি দেখাচ্ছি, তো গলারগুলো দেখাচ্ছি, দেখো।
আমার gold jewellery তোমাদের কেমন লেগেছে তো তোমরা জানিও, তো কমেন্ট করো। তো টাটা গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। পরে ভিডিওতে আবার দেখা হবে, নেক্সট ভিডিও নিয়ে আসছি।